এখনও লোকাল ট্রেনের ভাড়া এক্সপ্রেস ট্রেনের নামে চালানো হচ্ছে, তাতে কারো মাথা ব্যথা নেই। আমাদের জেলার, আমাদের রায়গঞ্জের সাংসদ যিনি রয়েছেন তারও কোনো মাথা ব্যথা নেই, তিনি তো যাত্রা করেন না। সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ এই ট্রেনে সব থেকে বেশি যাত্রা করে, কিন্তু তাদের কোনো চিন্তা ভাবনা নেই রেলের পক্ষে এবং সাংসদের পক্ষ থেকে। খুব দুঃখ লাগছে। একাধিকবার খবর টেলিকাস্ট করা হয়েছে, কিন্তু গরিবের চিন্তা ভাবনা কারো নেই। লোকাল ট্রেন চালিয়ে এক্সপ্রেস ট্রেনের ভাড়া নেওয়া হচ্ছে। বৃহত্তর আন্দোলনের হুমকি দিলেন ক্রেতা সুরক্ষা সেবা সমিতির সভাপতি কানাই শেঠ। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. কি বলছেন কানাই শেঠ, দেখে নিন এক নজরে।
দক্ষিণবঙ্গে আগে যে ভাড়াটা ছিল সেটাই চালু আছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গেই কেন জানি না কোন নির্দেশেই হোক বা কোন অজ্ঞাত কারণেই হোক এই ভাড়াটা চালু আছে। স্পেশাল ট্রেন চালু করে যে ট্রেনের ভাড়া ছিল 10 টাকা, সেই ট্রেনের ভাড়া হয়ে গেল 30 টাকা। যেমন ধরুন রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ আমরা লোকালে 10 টাকা যেতাম, এখন সেই ট্রেনের ভাড়া হয়ে গেছে 30 টাকা। তো করোনা উঠে গেছে, এখন আর করোনার পরিস্থিতি নেই, অথচ করোনার পরিস্থিতি উঠে গেলেও কিন্তু ট্রেনের ভাড়াটা কমছে না, ট্রেন সেই 30 টাকাই ভাড়া রেখেছে। তো এটা আমার মনে হয় যে এটা যেহেতু করোনা উঠে গেছে, করোনার পরিস্থিতির জন্যই ট্রেন বন্ধ ছিল, সীমিত ট্রেন চালিয়ে তারা 30 টাকা ভাড়া করেছিল, ঠিক ছিল, ঠিক আছে। এখন করোনা উঠে গেছে, এখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। এখন আমাদের দাবি কালিয়াগঞ্জবাসীর পক্ষ থেকে, কনজিউমার্স ফোরামের পক্ষ থেকে আমাদের আবেদন থাকবে ডিআরএমের কাছে যে আপনারা এখন যেটা আগে পূর্বের ভাড়া ছিল যেন চালু করা হয়, নাহলে আমরা এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মাননীয় এমএলএ সাহেব, মাননীয় এমপি সাহেব এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে আমরা বিষয়টা নিয়ে দাবি সনদ পেশ করব। পারছে না, একটা মুমূর্ষ রোগী, তাকে যদি আজকে রায়গঞ্জে নিয়ে যেতে হয়, কালিয়াগঞ্জ হসপিটাল থেকে সে যাবে, কিন্তু লেভেল ক্রসিংয়ের ওখানে যে সে আটকে পড়ছে, সে যেতে পারছে না। তো এই ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম, হয় আন্ডারপাস করা হোক অথবা ওভারব্রিজ করা হোক, এই ব্যাপারে আমরা তার কাছে দাবি রেখেছিলাম, এক নম্বর দাবি। আর দ্বিতীয় দাবি ছিল, করোনা আবহাওয়া থেকে দিল্লির ট্রেনটা বন্ধ হয়ে আছে। দিল্লি আমাদের কালিয়াগঞ্জ একটা ব্যবসায়ী প্রধান জায়গা, বিভিন্ন লোক, বিভিন্ন পরিযায়ী শ্রমিক বিভিন্ন কাজের জন্য তারা বাইরে যান, কিন্তু এখন এই ট্রেন বন্ধ থাকার জন্য তারা যেতে পারছেন না। যেতে না পারার জন্য বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ব্যাপারে আমি তার সাথে আমরা ব্যক্তিগত মানে অমৃত ভারত স্টেশন উদ্বোধন হওয়ার পর আমরা আমার সেক্রেটারি সাহেব এবং আমি দুজনে মিলে ওনার উপস্থিতিতে একটা স্মারকলিপি প্রদান করি এবং তার সাথে আমরা কথা বলি এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেন যে রেলের ওভারব্রিজের ব্যাপারে তিনি বলেন জায়গার অভাব এবং অনুমতির অভাব, যার জন্য এটা আমরা করতে পারছি না, তবে ট্রেনটার ব্যাপারে আমরা যত শীঘ্র সম্ভব চালু করব। আমরা কবে চালু করবেন? তো উনি বলেছিলেন সম্ভব হলে আমরা পুজোর আগেই চালু করে দেব। সেটা আজ পর্যন্ত চালু হলো না। সেই জন্য আমরা ভাবছি এ ব্যাপারে আমরা আবার ডিআরএমের কাছে দাবি পেশ করব।
বড় সড়ো আন্দোলন নামবে ট্রেন নিয়ে একাধিক সংগঠন।